আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। وقال النبي صلى الله عليه وسلم وإذا استنفرتم لا ولا تفرقوا। সম্মানিত হাজিরিন, আজকে এই মহান বিজয় দিবসের দিন, যেই দিনে আমার আমার আমাদের প্রিয় ভাইরা নিজেদের জীবন দিয়ে এই দেশকে স্বাধীন করেছিলেন, ওই দিব ওই দিনে আমরা তাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জ্ঞাপন করেছি। আজকে এই ষোলোই ডিসেম্বরে আমার আমরা পাকিস্তান পাকিস্তান থেকে আমাদের এই বাংলাদেশ মাতৃভূমিকে আমরা বিজয় লাভ করতে পেরেছি। মহান রব্বুল আলামিনের দেয়া বড় এক নিয়ামত এই বাংলাদেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে অনেক স্বৈরাচারের মোকাবেলা করার জন্য রব্বে কারীম পরওয়ারদিগার আলম দুনিয়াতে কিছু বীর ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন। এমনি ভাবে ষোলোই ডিসেম্বরে উনিশশো একাত্তর সালে আমাদের বীর সেনা ভাইয়েরা আমাদের সাধারণ মানুষ পর্যন্ত এই বাংলার জন্য তারা কষ্ট করে গেছেন। সকলে বলুন ঠিক কিনা? এদেশে এদেশটা এমনি এমনি আসে নাই, এদেশটা লাখো মায়ের ইজ্জতের বিনয়ে বাংলাদেশটা আমরা পেয়েছি। আজকে যারা এই দেশকে নিয়ে যারা সমালোচনা করতেছে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারা আমাদের দেশটাকে চাচ্ছে লুটে খেতে। আমরা বাংলার মুসলমান জীবিত থাকতে এটা কখনো মেনে নিতে পারি না। কথা বলুন ঠিক কিনা? এ দেশটা আমরা এমনি এমনি পাই নাই। আমাদের কচি কচি আমাদের শিশু কিশোররা নিজেদের জীবন দিয়ে এই বাংলাদেশকে গড়েছেন। কথা বলুন ঠিক কিনা? আজকের স্বাধীনতার চুয়ান্ন বছরে, বিজয়ের চুয়ান্ন বছরে এসেও আমরা কেন আমাদের বাক স্বাধীনতা ফিরে পাচ্ছি না? এর জবাব দেখি বর্তমান বিশ্বকে, বর্তমান যারা দেশ পরিচালনা করে তাদেরকে দিতে হবে। আজকে আপনারা দেখেছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা বাংলাদেশকে নিয়ে ভাবে, যারা বাংলাদেশকে নিয়ে ফিকির করে, তাদের তাদেরকে স্বৈরাচারের দোসররা বিভিন্ন রকম ভাবে তাদেরকে কষ্ট দেওয়ার পায়তারা চালাচ্ছে। আমরা বাংলার মুসলমান জীবিত থাকতে আমাদের কোনো ভাইয়ের রক্তকে আমরা বৃথা যেতে দিব না। কথা বলুন ঠিক কিনা? পারবেন তো ইনশাআল্লাহ? আমাদের ভাইয়ের বুকে যারা গুলি করেছে, গত জুলাই চব্বিশে জুলাই আবু সাইদকে হত্যা করেছে, মুগ্ধকে হত্যা করেছে, এটা আমাদের হৃদয়ের রক্তক্ষরণ হয়েছে। আজকে গত শুক্রবার আমাদের হাদি ভাইকে গুলি করে হত্যা করার চেষ্টা করেছে। আজকে যদি হাদি ভাইয়ের কিছু হয়ে যায়, এই বাংলাদেশে যারা স্বৈরাচারের দোসর, যারা বাংলাদেশকে নিয়ে যারা ছিনিমিনি খেলতে চায়, আমরা তাদের জন্য রুখে দাঁড়াতে পারবো তো ইনশাআল্লাহ। আমরা এটা মেনে নিতে পারি না। বাংলাদেশের চুয়ান্ন বছর বাংলাদেশের মানুষ স্বাধীনতা ফিরে পায় নাই। বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ যে পরিমাণ কষ্ট করেছেন, বাংলাদেশের মানুষ নিজের রক্ত দিয়েছেন, নিজের শ্রম ঘাম দিয়েছেন এই বাংলার জন্য। কিন্তু কিন্তু ভারত মনে রাখবেন, আপনি আপনারা যদি বাংলাদেশকে নিয়ে কোনো পায়তারা চালান, বাংলার মানুষ বসে থাকবে না। প্রয়োজনে পাকিস্তানের সাথে যেভাবে যুদ্ধ করেছে, আপনাদের ভারতের সঙ্গে বা আমরা একটি মেসেজ দিতে চাই। আজকে মাদ্রাসা বাবু তাকওয়ার এই সেমিনার থেকে আমরা অজপাড়া গ্রাম থেকে বলতে চাই, প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা ওয়ার্ড থেকে বাংলার এক একটা বীর তৈরি হবে। কথা বলুন ঠিক কিনা? বাংলাদেশকে রক্ষা করতে কারা কারা প্রস্তুত আছে আল্লাহ পাককে দুই হাত উঁচু করে দেখান।
পারবো তো ইনশাআল্লাহ? হে যুবকরা, হে যুবকরা, দাঁড়াও বাংলাদেশকে রক্ষা করার জন্য। যারা বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলতে চায়, যারা বাংলাদেশকে ভালোবাসে না, এমন স্বৈরাচার, এমন দোসরদেরকে বাংলার জমিনে রাখার জন্য কোনো ব্যবস্থাপনা যারা করবে তাদের পক্ষেও আমরা নেই। তাদের জন্য যে পরিমাণ ব্যবস্থা করা দরকার আমরা আমাদের ইমানি দায়িত্ব পালন করব, পারবো তো ইনশাআল্লাহ? আজকে যারা জুলাই নিজেদের জীবন দিয়েছে তাদেরকে তোমরা টার্গেট করেছো। আজকে হাদি ভাই, অন্যদিন হাসনাত আব্দুল্লাহ, এইভাবে প্রত্যেকটা ভাইকে তোমরা শেষ করবা। এভাবে যারা কোরআনের জন্য কথা বলে তাদেরকে তোমরা শেষ করবা। এই ভারতের দালালরা, এই ভারতের দালালেরা, মনে রাখো, মনে রাখো, যদি এমন কিছু হতে চায় তাহলে বাংলার অজপাড়া গ্রামের থেকেও এক একটা বীর তৈরি হবে, এক একটা হাদি তৈরি হবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাংলাদেশের রক্ষা করার যেই নিজেদের দিলের ভিতরে যে তামান্না রয়েছে, আমাদেরকে এই তামান্নাকে জাগৃত করে নিজেদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো, তোমরা ঐক্যবদ্ধ থাকো, তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। কেননা যদি তোমরা বিচ্ছিন্ন হয়ে যাও তাহলে যারা তোমাদের শত্রু, যারা ইসলামের শত্রু, তারা তোমাদেরকে তোমাদেরকে কাবু করার জন্য, তারা তোমাদেরকে আক্রমণ করার জন্য তারা সাহস পেয়ে যাবে। এই জন্য মুসলমান আমরা ঐক্য থাকতে হবে। যারা কোরআনকে ভালোবাসি, যারা আল্লাহকে ভালোবাসি, যারা এই বাংলাদেশকে ভালোবাসি, আমরা কোনো আমরা কোনো ভারতের দালালি করার জন্য নিজের ইমানকে বিক্রি করব না ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।